ডাকনা সিস্টেম ব্যাগ থাকবে, এখানে একটা ডাকনা থাকবে, একটা কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এ সাধারণত এই চেন দিয়ে পানি কমে ঢুকে। চমক কিছু জিনিস আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। প্রথম হচ্ছে একটা জিপার, দুটা জিপার, তিনটা জিপার, পিছনে একটা বন্ধ করে দিবেন, দেখবেন চেপে গেছে। আপনি দেখেন বড় হইলে কত বড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইনের কিছু ব্যাগ আছে। আর এখন নিত্য দিনের প্রত্যেকেরই ব্যাগ দরকার হয়। আর আজকের ব্যাগগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, খুবই চমৎকার ডিজাইনের কিছু ব্যাগ হবে। তো শুরুতে আমরা যে ব্যাগটা নিয়ে কথা বলবো সে ব্যাগটা হচ্ছে এই যে এই ব্যাগটা দেখুন। আজকের ভিডিওতে যে ব্যাগগুলো দেখবেন প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইন কোয়ালিটি দুই বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। শুরুতে আমরা এই ব্যাগটা দিয়ে শুরু করব। তার পাশাপাশি আমাদের অ্যাড্রেসটা বলে দেবো। অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যারা আমাদের শপে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো যে ব্যাগটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এটা। এই ব্যাগটা হচ্ছে লুকটা দেখেন খুবই দারুণ। আর এই ব্যাগটা নিয়ে আপনি সব পারপাসে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি অফিস করবেন, কলেজ, ভার্সিটি, সব পারপাসে ব্যবহার করতে পারবেন। ব্যাগের ভিতরটা যদি দেখেন আমি আপনাদেরকে, ব্যাগের ভিতরে দেখেন প্রচুর পরিমাণ জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে একটা চেম্বার পাবেন, সাথে কিন্তু আপনার <clears throat> এই পাশে একটা চেম্বার পাবেন, আর এখানে কিন্তু আরো একটা চেম্বার পাবেন। এখানে আপনার প্রয়োজনীয় কলম বা অনেক কিছু রাখার সুবিধা থাকবে। এই পাশে কিন্তু একটা চেম্বার পাবেন। টোটালি চেম্বার পাচ্ছেন আপনারা আটটা, চারটা চেম্বার পাচ্ছেন। একটা ব্যাগের মধ্যে চারটা চেম্বার থাকলে আর কিছু লাগে না আশা করা যায়। তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন এটার রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আমরা আরো একটা ব্যাগ দেখাবো। এই ব্যাগটা খুবই দারুণ, খুবই চমৎকার। আমি যদি এই ব্যাগটার ব্যাপারে বলি আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাগের লুকটা কি চমৎকার, দারুণ। এটা হচ্ছে আপনি অফিস করতে পারবেন, কলেজ, ভার্সিটি সব পারপাসে ব্যবহার করতে পারবেন। ব্যাগটা কিন্তু দেখা যাচ্ছে একদম সিম্পল, ছোট, কিন্তু যখন ব্যাগটা আপনি খুলবেন তখন দেখতে পারবেন ব্যাগের সাইজটা অনেক বড় হয়ে যাবে। যেমন এখান থেকে খোলার পরে এই পর্যন্ত অনেকটা বড় হয়ে যাবে। দেখেন, দেখতে পাচ্ছেন?
অনেকটা বড় হয়ে গেছে কিন্তু, দেখেন অনেক বড় হয়ে গেছে। তখন আপনার এখানে একটা চেম্বার পাচ্ছেন, এখানে একটা চেম্বার পাবেন, এইখানে কিন্তু দুটা করে জিপার দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা জিপার খুলতে পারবেন। এটার ভিতরটা দেখেন প্রচুর পরিমাণ জায়গা, ভিতরে কিন্তু প্রচুর জায়গা। তারপরে এটা খোলার পরে কিন্তু এখানে আপনার প্রয়োজনীয় ল্যাপটপ বা জিনিসপত্র রাখার জন্য সুবিধা থাকছে। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার পাচ্ছেন। যখন আপনি বড় করতে চান, ট্যুরে যাবেন বা কোথাও জিনিসপত্র বেশি হয়ে যাবে, তখন আপনি এটা বড় করে ফেলতে পারেন। আর যখন আপনার বড় দরকার নাই, তখন এই চেনটা আপনি এভাবে বন্ধ করে দিবেন, দেখবেন চেপে গেছে। আপনি দেখেন বড় হইলে কত বড়, যখন দিবেন অনেকটা চেপে যাবে। আর এই চমৎকার ডিজাইনের ব্যাগটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, খুব দারুণ। দেখতে পাচ্ছেন একদম স্লিমের মধ্যে, দেখছেন কত স্লিম, চমৎকার ডিজাইন, এত সুন্দর ব্যাগ। এখন অনেকে জানতে চাচ্ছেন যে এই ব্যাগটা আসলে কিভাবে নিব, স্ক্রিনশট দিয়ে দিন, এখনই স্ক্রিনশটটা দিয়ে দিন, দিয়ে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিবেন, ঠিকানা অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস চলে যাবে। এখন প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস তেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। এই চমৎকার ডিজাইনের ব্যাগটা পাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকার মধ্যে। তারপর আমরা দেখাবো আপনাদেরকে আরো একটা সুন্দর ডিজাইন। আর আজকের ব্যাগগুলো হচ্ছে আপনার বেশি বড় না, মিডিয়াম সাইজের, সব পারপাসে ব্যবহার করতে পারেন। দেখেন এই ব্যাগের লুকটাও কিন্তু দারুণ, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আমাদের প্রচুর অফার ইয়ে ছিল, অর্ডার ছিল, স্টক ছিল না, এখন আবার স্টকে চলে আসছে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। দেখেন এখানে লেখা আছে আর্কটিক হান্টার। হ্যাঁ, এখানে একটা চেম্বার, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। অনেকে আমাদেরকে কোয়েশ্চেন করেন যে ভাই আপনার ব্যাগগুলো কি ওয়াটারপ্রুফ? হ্যাঁ ভাই, এই যে দেখেন ব্যাগের কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই সাধারণত এই চেন দিয়ে পানি কমে ঢুকে, আর আর এত জোরো বৃষ্টিতে তো কেউ পানিতে থাকবে না, তো ওইরকম জোরো বৃষ্টি না, নর্মালি বৃষ্টিতে পানি এটাতে ঢুকবে না। এবং টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, একটা ব্যাগেতে দুই বছর করে ওয়ারেন্টি থাকবে। আর এই ব্যাগের লুকটাও কিন্তু খুব দারুণ। এইখানে কিন্তু অনেক ব্যাগেই আপনার থাকে হচ্ছে এই নেট, আমাদের ব্যাগে থাকছে হচ্ছে অরিজিনালি কাপড়, আর এগুলো সহজে নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন এখানে একটা চেম্বার পাবেন, দারুণ। তো এই ব্যাগগুলো যারা নিতে চান, আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই থাকবে চোদ্দশো টাকা করে। আজকের ভিডিও তো চোদ্দশোই থাকবে, মাত্র চোদ্দশো টাকা। স্টক ছিল না, আবার স্টক হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ইউ শেপের, you shape বলতে আপনারা যদি বোঝেন এই যে রাউন্ড শেপের মধ্যে, খুব দারুণ। তো পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে। আমাদের আরো একটা ডিজাইন আছে, কিন্তু মোটামুটি প্রচুর প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট কিন্তু দেখাইতে পারবো না, অল্প কিছু প্রোডাক্ট দেখাবো, নাহলে ভিডিও লং হয়ে যাবে। দেখেন এই ব্যাগটা এটা লুকটা যদি আপনারা দেখেন খুব দারুণ। আর এটার মধ্যে কিছু চমক কিছু জিনিস আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। প্রথম হচ্ছে একটা জিপার, দুটা জিপার, তিনটা জিপার, পিছনে একটা চারটা জিপার। আর এই ব্যাগগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সিস্টেম দেওয়া আছে। দেখেন দুটা করে জিপার দেওয়া আছে, একটা করে কারণ নষ্ট হয়ে গেলে আরেকটা। এখন এই ব্যাগটা হচ্ছে এত সুন্দর, দেখেন এটা কিন্তু এই পর্যন্ত লুকটা দেওয়া আছে। যখন আপনি মনে হবে যে আমার একটু বড় দরকার, তখন এই যে এই চেনটা এভাবে খুলে ফেলবেন। খোলার পরে পুরোটা ঘোরানোর পরে কিন্তু আপনি দেখেন অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলি বড় হয়ে গেছে। আর এটার ভিতরে জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, প্রচুর জায়গা, দেখেন ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে। আপনি অনেক কিছু ড্রেস আপ ড্রেস আপ নিয়ে বা কোথাও ঘোরাফেরা, কলেজ ভার্সিটি সব পারপাসে ব্যবহার করতে পারবেন। এই চমৎকার ডিজাইনটা অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার কথা, কারণ এটা আমাদের আলহামদুলিল্লাহ ভালো, আপনারা আমাদের রেসপন্স করেছেন, অনেকে নিছেন, অনেকে অর্ডার করছিলেন, আমাদের স্টক শেষ হয়ে গেছে, তো নতুন করে আবার ভিডিওটা করা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, যারা অপেক্ষায় আছেন, তারা এখনই অর্ডার করতে পারেন। আর রেগুলার প্রাইস যেটা ছিল, আমাদের পূর্বের প্রাইস ছিল আঠারোশো টাকা, মধ্যে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, এবারও ডিসকাউন্ট থাকবে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন। তো আমাদের কাছে আরো একটা সুন্দর ডিজাইন আসছে, এই ডিজাইনটা কিন্তু দারুণ, একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন, মডেলটা কিন্তু দারুণ। এখানে একটা ডাকনা সিস্টেম ব্যাগ থাকবে, এখানে একটা ডাকনা থাকবে, একটা চেম্বার, আর একটা দুটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা চেম্বার। তো চারটা চেম্বারের এই ব্যাগগুলো কিন্তু খুব দারুণ। শর্টকাট, আপনি কোথাও বের হইলেন, এই শর্টকাট কাঁধে নিয়ে চলে গেলেন, দারুণ লাগবে, ভালো লাগবে। ব্যাগ ছাড়া তো এখন চলেই না, সবার ব্যাগ দরকার। তো এই ব্যাগগুলো ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হুম, আর এটার প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল চোদ্দশো টাকা, আজকের ভিডিওতে এই চোদ্দশো টাকায় থাকবে। আর এটাও কিন্তু খুব দারুণ, ব্যাগের বেল কোয়ালিটি, দুই বছরের যেহেতু ওয়ারেন্টি পাচ্ছেন, নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে, মাত্র চোদ্দশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ব্যাগ আছে, আমরা আসলে সব ব্যাগ দেখাবো না আজকে, সব ব্যাগ দেখাতে গেলে লং সময় হয়ে যাবে। আমরা এই ব্যাগটা আরেকটা ব্যাগ দেখাবো, বাকিটা নেক্সট ভিডিও দেখাবো। দেখেন এটা, এটা এতদিন দীর্ঘদিন ছিল না আমাদের কাছে, আবার আসছে। এই ব্যাগটা কিন্তু সবার প্রিয় একটা ব্যাগ। দেখেন ব্যাগের লুকটা অনেক ভালো, সুন্দর একটা ব্যাগ। আর এই ব্যাগটা হচ্ছে দারুণ একটা ব্যাগ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার, একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার। ব্যাগের লুকটা দেখেন, দারুণ দারুণ ব্যাগ। এটার সাথে কিন্তু আপনার এখানে একটা চেম্বার পাবেন আলাদা, দেখেন ভিতরে লেখা আছে একদম অরিজিনালি।
তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিও যারা কন্টিনিউ দেখেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।